হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ হঠাৎ ইচ্ছে হলো যে সকালে রুটি খাবো, আর আপনাদের ভাইও বাসায়, সে বাসায় থাকলে সেদিন রুটি খাই বাসায় থাকলে, কারণ তারও রুটি পছন্দ আর আমারও পছন্দ। সপ্তাহে একদিন খেলে তো কোনো সমস্যা না, একদিন তো এমনিতেই ভালো লাগে। তো খুব সকালে উঠে গেছি, উঠা তারপরে যে আমি তাড়াতাড়ি পাকের ঘরে আইসা আটাটা গুলে নিলাম, এই যে ছোট ছোট কইরা প্যারা করে নিলাম। এখন ওইগুলোকে ভালোভাবে এই যে গোল গোল কইরা বা এই যে ছোট ছোট প্যারা করে নিলাম। তো এখন আমি রুটিগুলো বেলবো। তো রুটি আমার বেলা শেষ, এই যে কড়াইতে দিলাম, ভাজলাম। আর রুটি ভাজতে গেলে কিন্তু এভাবে কাপড় লইয়া যদি এভাবে চারিদিকটা ঘুরাইয়া তারপর ভাজেন, তাহলে কিন্তু রুটিটা চাইরো সাইড সমানভাবে হয়। আর খুন্তি দিয়ে যদি এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া কইরা ভাজেন, তাইলে কিন্তু রুটি হইতেও সময় লাগে আর তিনবারের বেশি লাগে। আর দেখুন আমি রুটিগুলো ঝাঁপির সাইডে রাখছি এই কারণে, কারণ গরম গরম রুটি ঝাঁপিতে রাখলে তাহলে ঘামাইয়া ওঠে আর নরম হয়ে যায়, এই জন্য সাইডে রাখছি যাতে একটু গরমটা ছাড়ে, তারপর আমি একসাথে রাখবো। তো আর কিছু রুটি বানাইছি আর 3 পিস পরোটাও বানাইলাম, কারণ আপনাদের ভাইয়া পরোটা পছন্দ করে, এই জন্য তার জন্য পরোটা বানাইছি এখানে। তো পরোটা বানানো আমার শেষ। তারপর আলু ভাজি, কারণ আমি একসাথে দুই পদ কাজ করা যায় না, কারণ একা করতেছিলাম, তো এই জন্য সব একটার পর একটা করতেছিলাম। তো রুটিটা ভাজার পর তারপর আলু ভাজিটা বসাই দিলাম। আলু আগে কুচাই নিয়েছি, পেঁয়াজটা লাল হয়ে গেছে, পরে আলুটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজ টালার সময় আমি একটু হলুদ দিয়ে দিছি। তেলের ভিতর যদি হলুদটা দেওয়া হয় তাহলে তারপর যদি তরকারিটা যে কোনো তরকারি আপনি আলু ভাজি হোক করলা ভাজি হোক যে কোনো তরকারি, তারপর যদি আপনি দেন ভাজির ক্ষেত্রে হ্যাঁ তরকারিটা দেন, তাহলে আপনার ওইটার কালারটা খুব সুন্দর আসে। তো এদিকে আলু বসাই দিয়ে একবারে কম আঁচে আমি বসাই দিয়েছি। তারপর আমি সেমাই পাক করব। অনেক দিনের ইচ্ছা যে শুকনো সেমাই নারিকেল দিয়ে যে পাক করে ওইটা খাওয়ার।
হয়ই না। তো আজকে বাসায় ছিল আপনাদের ভাইয়া, এই জন্য চিন্তা করলাম তো এই জন্য পাক করি। কিন্তু অনেক দিন পর পাক করছি তো আর মনেও ছিল না, তাড়াতাড়ি করে পাক করতেছিলাম। একটা ভুলের জন্য দেখুন আমার সেমাইটা একবারে নষ্ট হয়ে গেছে। কি করার আছে, মানুষ ঢুস খাইয়ে তারপর হুশ হয়, কথায় আছে না। তো আমার এটা নষ্ট হয়ে গেছে একবারে। এটা দিয়ে মনে হয় কি আমি রুটি বানাইতে পারবো, এমন অবস্থা হয়ে গেছে। তারপর আবার ওইটা ফালাই দিয়ে আমি আবার সেমাই নিয়েছি অল্প পরিমাণ। আমি ওইগুলো খাবো, আপনাদের ভাইয়াকে দেওয়া যাবে না, কারণ ওটা হয় নাই। ওইটা আমি কাঁচা ধুইছিলাম, পর তো গইলে গেছে, ওইটা যে টালতে হয় সেটা মনে ছিল না। তো তারপর আবার পরবর্তীতে আমি অল্প কিছু সেমাই নিয়েছি, তো সেইটা টাইলে তারপর ধুয়ে লইলাম। এই যে এখন আমি চিনি একটু তেলের ভিতর নারিকেল চিনি, তারপর গরম মশলা, এলাচি, তেজপাতা আর দারচিনি দিয়ে দিছি। তারপর আমি সেমাইটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু সময় নাড়াচাড়া করলাম। তো আমার সেমাইটা তারপর হয়ে গেছে। আর এই সেমাইটা একবারে ঝুরঝুর হয়েছে। আর আমার ওই সেমাইটা একবারে মানে আঠা হয়ে গেছে, মনে হয় কি আমি আটা গুলছি। যাই হোক, ভুল হইতেই পারে, আমার স্বাভাবিক। আর এই কথাটা আমি আপনার ভাইয়াকেও বলি না, হয়তো বা সে কিছু বলবে না, তবুও ভয়ে বলি না। তো আমার এখানে রান্না কমপ্লিট, এই যে আমার নাস্তা রেডি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে।